দুর্গাপুরের ইন্ডাস্ট্রিয়াল বেল্টে, মানে শিল্পাঞ্চলে, সম্প্রতি বেশ একটা উত্তেজনা তৈরি হয়েছে, তাই না?
হ্যাঁ, খবরটা আমিও দেখেছি। বেশ গোলমেলে পরিস্থিতি।
ঠিক। মূল যে খবরটা আসছে সেটা হলো CITU এর পশ্চিম বর্ধমান জেলার একজন সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সিদ্ধার্থ বোস, ওকে নাকি নিজের কর্মস্থলে, মানে দুর্গাপুর সুপারশক্তি মেটালিক্স, সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না।
তাই তো শুনছি। অভিযোগটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অভিযোগটা হলো যে ৯ জুলাই যে সারা ভারত ধর্মঘট ছিল, উনি সেটাতে নেতৃত্ব দিয়েছিলেন।
বেশ সক্রিয় ছিলেন সম্ভবত।
একদম। আর সেটার কারণেই নাকি ১০ জুলাই থেকে ওকে আর কাজে যোগ দিতে দেওয়া হচ্ছে না।
ও আচ্ছা, মানে ধর্মঘটের পরের দিন থেকেই সমস্যাটা শুরু।
সেটাই অভিযোগ। তো আজ আমরা এই বিষয়টাই একটু গভীরে গিয়ে দেখব, মানে কারণটা কি, শ্রমিকদের রিয়াকশন কেমন, মোটের ওপর পরিস্থিতিটা ঠিক কি দাঁড়িয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আলোচনা করা যাক।
তাহলে ঘটনার শুরুটা তো ওই ৯ তারিখের ধর্মঘট দিয়েই, আর তার জেরেই ১০ তারিখ থেকে এই বাধা। CITU ঠিক কি বলছে, মানে তাদের অফিসিয়াল অভিযোগটা কি?
দেখুন, CITU তো এটাকে সরাসরি বলছে যে এটা ধর্মঘটের অংশ নেওয়ার জন্য একরকম শাস্তি। মানে কমরেড বোস যেহেতু ধর্মঘটের প্রস্তুতিতে বা ধরুন সেই দিন রাস্তায় থেকে নেতৃত্ব দিয়েছেন, সেই কারণেই কর্তৃপক্ষ এই পদক্ষেপ নিয়েছে। ওরা এটাকে একেবারেই মেনে নিতে পারছেন না।
আচ্ছা, মানে এটা একটা প্রতিশোধমূলক ব্যবস্থা বলেই ওরা মনে করছেন।
একদম। শুধু তাই নয়, ওরা এই ঘটনাকে না ২০১১ সালের দুর্গাপুর স্টিল প্ল্যান্টের একটা ঘটনার সঙ্গেও তুলনা করছেন।
ও, ২০১১ সালের ঘটনা, সেটা কি ছিল?
তখন অভিযোগ উঠেছিল যে বহু ঠিকা শ্রমিককে কাজ থেকে বের করে দেওয়া হয়েছিল। আর কারণটা নাকি ছিল শুধু তারা বামপন্থী ইউনিয়নের সমর্থক, মানে যাকে চলতি কথায় বলে লাল ঝান্ডা করত।
মানে শুধুমাত্র রাজনৈতিক অবস্থিতি থাকার কারণে?
হ্যাঁ, অভিযোগটা তেমনই ছিল। তো CITU এখন বলছে সেই একই পথে হেঁটে সিদ্ধার্থ বোসকেও কাজ থেকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। এটা শুধু ওর একার উপর আক্রমণ নয়, এটা আসলে পুরো শ্রমিক আন্দোলনের ওপরই একটা আঘাত হানার চেষ্টা।
বুঝেছি। বেশ সিরিয়াস অভিযোগ। তো এর বিরুদ্ধে প্রতিক্রিয়া কি হলো, মানে শ্রমিকরা বা ইউনিয়ন কিভাবে জবাব দিল? শুনলাম ১৪ তারিখে একটা বড় প্রতিবাদ কর্মসূচিও নাকি নেওয়া হয়েছিল।
হ্যাঁ, প্রতিক্রিয়া বেশ জোরালো ছিল, চুপ করে বসে থাকেনি। ১৪ জুলাই দুর্গাপুর স্টেশন থেকে কোক ওভেন থানা পর্যন্ত একটা বেশ বড় মিছিল আর বিক্ষোভ হয়।
সত্যি ভালো ভিড় হয়েছিল?
হ্যাঁ, মানে উল্লেখযোগ্য বিষয় হল প্রচুর শ্রমিক, CITU সমর্থক, তারা কিন্তু নিজে থেকেই এসেছিলেন। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এটা দেখেই বোঝা যায় যে ব্যাপারটা শ্রমিকদের মধ্যে বেশ নাড়া দিয়েছে।
আচ্ছা, তো এই যে থানা ঘেরাও কর্মসূচি হলো, সেখানে মূল বার্তাটা কি ছিল, কি দাবি তোলা হলো?
থানা ঘেরাওয়ের পরে সেখানে একটা সভাও হয়, মানে জমায়েতটা শেষ হয় একটা মিটিং দিয়ে।
সিআইটিইউ এর জেলা সভাপতি প্রবীর মণ্ডল, উনি সভাপতিত্ব করেন।
আর কারা বক্তব্য রাখলেন?
বেশ কয়েকজন পরিচিত শ্রমিক নেতা ছিলেন, যেমন ধরুন বিপ্রেন্দু চক্রবর্তী, বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়, ললিত মোহন মিশ্র, আর অবশ্যই কমরেড সিদ্ধার্থ বোস নিজে তো ছিলেনই। সবার কথাতেই একটা জিনিস খুব স্পষ্ট ছিল, প্রতিরোধ। মানে তারাই বিষয়টা সহজে ছেড়ে দেবেন না। মূল বার্তা যদি বলেন, সেটা হলো, যতক্ষণ না সিদ্ধার্থ বোসের কাজে ফেরার অধিকার প্রতিষ্ঠা হচ্ছে, ততক্ষণ লড়াই চলবে।
মানে অধিকার আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না।
একদম। তারা খুব পরিষ্কার করে দিয়েছেন যে শ্রমিকদের অধিকারের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। সিআইটিইউ যে এই ইস্যুতে খুব দৃঢ় অবস্থানে আছে, সেটা বুঝিয়ে দিয়েছেন।
তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, একজন ইউনিয়ন নেতা, তার বিরুদ্ধে অভিযোগ যে ধর্মঘটে নেতৃত্ব দেওয়ার অপরাধে তাকে কাজে ঢুকতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ।
এবং তার জেরেই দুর্গাপুরে একটা বড়সড় শ্রমিক প্রতিবাদ সংগঠিত হয়েছে।
বিষয়টা একদম তাই। আর এখনকার পরিস্থিতি যদি বলেন?
হ্যাঁ, সেটাই জানতে চাইছিলাম। এখন কি অবস্থা?
দেখুন, এই মুহূর্তে কিন্তু কমরেড সিদ্ধার্থ বোসের কাজে ফেরার বিষয়টা অমীমাংসিত, মানে কোনো সমাধান সূত্র বেরোয়নি, লড়াইটা চলছে।
পরিস্থিতিটা বেশ জটিল। আচ্ছা, এই যে নির্দিষ্ট ঘটনাটা আমরা আলোচনা করলাম, এটা কিন্তু একটা বৃহত্তর প্রশ্ন তুলে দেয়, তাই না?
কি রকম?
মানে শিল্পাঞ্চলে যখনই ধর্মঘট হয় বা ধরুন অন্য কোনো শ্রমিক অসন্তোষ দেখা দেয়, তখন এই যে ইউনিয়ন আর মালিক পক্ষের মধ্যে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়।
হ্যাঁ, তা তো হয়।
এর প্রভাবটা ঠিক কতটা সুদূর প্রসারী হতে পারে? মানে এই ধরনের ঘটনাগুলো শেষ পর্যন্ত কাজের পরিবেশ বা শ্রমিক মালিক সম্পর্ককে কিভাবে প্রভাবিত করে, এটা নিয়ে কিন্তু ভাবার অবকাশ আছে।
অবশ্যই। এটা শুধু ওই নির্দিষ্ট কারখানা বা ওই নির্দিষ্ট সময়ের বিষয় নয়, এর একটা লম্বা ছায়া থাকেই। সম্পর্কটা তিক্ত হলে তার প্রভাব তো সব দিকেই পড়ে, প্রোডাকশন থেকে শুরু করে কর্মীদের মনোবল, সব কিছুর ওপর।
ঠিক। এই নিয়ে হয়তো আমাদের শ্রোতারাও একটু ভাবতে পারেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, করা যাক।